কাজ তুমি করে যাও, তুমি তোমার শিক্ষক পেয়ে যাবে।
নারা তাকবীর, নারা তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, জামিয়া রহমানিয়া, জামিয়া রহমানিয়া, নারা তাকবীর।
ঘুম ভাঙতে দেখলাম 5 মিনিট ঘুমিয়েছি, চোখে তখন আনন্দের কান্না, আত্মবিশ্বাস তৈরি হল যে বুজুর্গরা স্বপ্নের ভিতর দিয়ে আমাকে আশ্বাস দিয়েছেন। রাসূল পাক বলেছেন, আর রুইয়া মিনাল্লাহ, সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ থেকেই হয়। সুতরাং এই বুজুর্গদের সাক্ষাৎ ঘটানো এটি আল্লাহ পাকের ইশারা। আমি আমার আব্বাকে বলেছিলাম, আব্বা এক কথায় বললেন, নিশ্চিন্ত থাকো, আল্লাহ জামিয়ার স্বপ্নকে কবুল করে নিয়েছে। দিনে দিনে তারই বাস্তবতা আমরাও দেখছি, আপনারাও দেখছেন। আল্লাহ কায়েম রাখেন, বলুন আমিন। পরদিন নিজে দায়িত্ব গ্রহণ করে হাজারো জনতার সামনে বেলেদান্ন করিয়া মসজিদে বুখারী শরীফের সূচনার পাঠটি আমি করালাম। খোদার শুকরিয়া, বিকালবেলা একজন ফোন করে বলছে, হুজুর শুনছি আপনি একজন বুখারী শরীফের ওস্তাদ নেবেন, তো আমাকে যদি দায়িত্ব দেন আমি দায়িত্ব পালন করতে পারবো। কিন্তু আমার মনটা তখন এত শক্ত হয়ে গেছে, আমি বললাম, ভাই আমি একবার ঠকেছি, তো আমি ইন্টারভিউ না নিয়ে আর নেব না। লোকটা যেন একটু চমকে উঠল। তিনি অনেক বড় জায়গার দাওরাতুল হাদিস পাশ করা, আর আমি একজন গা গ্রামের, তাদের চিন্তায় চরমতম অযোগ্য লোক, এটা তাদের বিশ্বাস। তো আমি যখন বললাম ইন্টারভিউ নেব, উনি আমায় বললেন কে নেবে? আমি বললাম, আমি নেব।
লোকটা যেন হতাশার ভিতর দিয়েও বিশ্বাস করল। আলহামদুলিল্লাহ তিনি এলেন। আমি বাকায়দা তাকে রীতিমতো তার বোখারি শরীফের যোগ্যতা কতটা আমার অযোগ্যতার ভিতর দিয়েও মেপে নিলাম। পরদিন থেকে তাকেই বোখারি পড়াতে দিলাম। তো আমি এই কথাটুকু 5 মিনিট খরচ করে আপনাদেরকে বলছি, শুধু আবেগকে চেপে না রাখতে পেরে। জিন্দারা যখন বিরোধিতা করে, সমালোচনা করে, অপপ্রচার করে, সত্যের কণ্ঠকে রোধ করার চেষ্টা করে, অনেক গালিগালাজের ডালি আমাদের মাথায় চাপিয়ে দেয়, কিন্তু আমি একটা কথা বিশ্বাস করি, মুর্দারা জিন্দাদের প্রতি হিংসা করে না, নেক দোয়া করে। সুতরাং যেখানে পরলোকগত জিন্দা অলিরা আমাকে স্বপ্নের ভিতর দিয়ে ইশারা করেছেন এবং সে স্বপ্ন বাস্তবে আল্লাহ রূপ দান করেছেন, আমি কখনো হতাশায় ভুগি না, নিরাশায় ভুগি না। যখন যেটা সমস্যায় পড়ি, এক কথায় আল্লাহর কাছে ছেড়ে দিয়ে অপেক্ষা করতে থাকি। শুকরিয়া আল্লাহর, আপনাদের উদার প্রাণের দান, আন্তরিক মহব্বত, ভক্তি, ভালোবাসা, অমর অলিদের রুহানি দোয়া আজও পর্যন্ত জামিয়ার শিক্ষকদের বেতন দিতে আর হোস্টেল চালাতে আর জামিয়ার বিল্ডিংয়ের উন্নয়ন ঘটাতে হয়তো কাজের শেষে একটা অর্থ পরিমাণ ঋণ দাঁড়ায়, ওটা স্বাভাবিক। কারণ বড় কাজ করতে গেলে হয়তো সেই মুহূর্তে সামাল দিতে কিছু ধার কবজা করতে হয়, কিন্তু রানিংয়ে আজ অবধি জামিয়ার শিক্ষকদের বেতন আর হোস্টেল পরিচালনার আল্লাহ কোনো অভাব রাখেননি, এটাও নিশ্চিত। ওই আল্লাহর অলিদের দোয়া, আল্লাহ পাকের খাস নিয়ামত। আপনাদের কাছে দোয়ার ভিখারি, যে দোয়া রাখুন, আল্লাহ পাক যে কোনো কারোর ওসিলাতে এ জামিয়ার শ্রীবৃদ্ধি, মর্যাদাকে, পঠন পাঠনকে, উন্নয়নকে অক্ষুণ্ণ রেখে দেন, বলুন আমিন।
যেদিন থাকবো না, আজকের জোয়ান, আজকের কিশোররা আজকের সাক্ষী থাকছে, প্রাণ ভরা আবেগ, কবরে শুয়ে তাদের দোয়া পাবো ইনশাআল্লাহ। গতকাল বলেছি, দুনিয়ার সুখ সৌন্দর্য যা কিছুই ভোগ করি, যদি আখেরাতে নাজাত না পাই, সকল শ্রম মেহনত সব নিরানন্দে পরিণত হবে। আল্লাহ আমাদেরকে, আমাদের কর্মীদেরকে, সংগঠনের আলেমদেরকে এবং বিভাগীয় সংগঠনের কর্মীদেরকে, বেলেদান্ডক্রিয়া গোপমহলের মানুষদেরকে এবং এই লক্ষ জনতা উচ্ছ্বসিত আবেগের জামিয়াকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন। একটু মন খুলে বলেন আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও। আর একবার বলেন আমিন। সম্মানিত ভাইরা, ওয়াজ করার মতো মানসিকতা হারিয়ে ফেলেছি। ওয়াজ আমি আপনাদেরকে আজকে আর শোনাবো না, শুধু ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। হাদিসটাও এই মজলিসে কয়েক বছর।